আসসালামু আলাইকুম, আমি মনি, আমার পুচুদের মা। তো পূজার বন্ধ শেষ, এখন বাসায় ফেরার পালা। আর বাসায় ফেরার আগে ওই যে সব কিছু আমি কাগজ দিয়ে ঢেকে রেখে আসি, কারণ বাড়িতে তো কেউ থাকে না, পরিষ্কার করার মতো কেউ নাই। ধুলাবালুটা যেন একটু কমে এই জন্যই। আর ধুলাবালু তো প্রতিবার গেলে পরিষ্কার করতে হয়ই। তো এটা আমার শ্বশুরের করা বাড়ি, বাড়িটার বয়স অনেক, হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হবে। তো প্রতিবার যখন বাড়িতে যাই আসলে ভালোই লাগে। সবসময় বাসার বন্ধ পরিবেশ থেকে বাড়িতে গিয়ে একটু খোলামেলা হাঁটা, ফ্রেশ হাওয়া আমার খুব খুবই ভালো লাগে। কিন্তু ওই যে আসার সময় আসলে খারাপই লাগে। কি করার, কিছু তো আসলে করার নাই। তো আসতেছি, আর গত দুই দিনের বৃষ্টিতে রাস্তায় এত পরিমাণ পানি জমছে, তো আমি আর আমার হাজব্যান্ড ফাজলামি করতেছি আর বলতেছি যে, ও আমাকে বলতেছে যে এখানে তো পানি, আগে জানলে এখানে নৌকা চালানোর ব্যবসাটা শুরু করে দিতাম, মানে এপাশ থেকে যাত্রী তুলে ও পাশে পারাপার করে দেবো, তাতে ভালোই লাভ হইতো। তো আমি হাসতেছি, আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে চাকরি চুকরি বাদ দিয়ে এই ব্যবসায় নেমে পড়েন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।